অসুবিধা হচ্ছে, কাজ করতে পারছি না। তারপরে আমাদের ঠাকুর হয় অনেকগুলো, এত বর্ষা হচ্ছে যে ঠাকুরও অর্ডার নিতে পারছি না, অনেক ঠাকুর ছেড়ে দিয়েছি, আর যেগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতেও খুব সমস্যা হচ্ছে।
অসুবিধা কি হচ্ছে?
এই বৃষ্টি হচ্ছে, কাদামাটির কাজ করতে পারছি না, জিনিসপত্র ঠিক জোগাড় করে আনতে পারছি না,
মাটি শুকাচ্ছে?
মাটি তো শুকাচ্ছেই না, সব ছাতা উঠে যাচ্ছে, শুকাচ্ছে না। কাদার কাজ ঠিকঠাক করতে পারছি না, মানে শক্ত না হলে তো কাদার কাজ এগোতে পারছি না।
হুম।
এখন কি করব বুঝতে পারছি না, রোদ্দুর না বেরোলে এরকমভাবে যে করে হোক করতে হবে।
আপনার কতগুলো ঠাকুরের অর্ডার আছে মোটামুটি?
তা 15 থেকে 20টা হয়, এবার 10টা নেওয়া হয়েছে আর ছেড়ে দিয়েছি, কারণ প্রচণ্ড বর্ষা হচ্ছে, জিনিসপত্র ঠিক গোছাতে পারছি না বলে ছেড়ে দিয়েছি।
এবার কতগুলো? আপনারা সময় মতো পারবেন?
চেষ্টা করতে হবে অবশ্যই, কারণ আমাদের ভরসায় যারা দিয়েছে তারা থাকবে, যে করে হোক রাত জেগে হোক লোকজন নিয়ে হোক কাজ করাতেই হবে।
এই ঠাকুর কি আপনি তৈরি করেন?
আমার স্বামী আমি দুজনেই করি।
আচ্ছা, এই যে
অর্থনৈতিক সমস্যা আরও বেশি, কারণ বর্ষায় জিনিসের দাম আগুন মূল্য, ঠিকঠাক কাজ করতে পারছি না, টাকা পয়সাও আসছে না, এদিক দিয়েও খুব সমস্যায় আছে।
এটার উপরেই সংসার চালাতে কতটা অসুবিধা হবে?
এর ওপরেই আমাদের সংসার, খুব কষ্ট হচ্ছে সংসার চালাতে।
আপনারা এখন কি চাইছেন?
একটু হেল্প
সরকারি সাহায্য কিছু পেয়েছেন কখনো?
না, এই কাজ থেকে কখনো পাইনি।
সরকারের কাছে কি আবেদন করবেন?
এখন আমার স্বামী থাকলে বলতে পারতেন যে এই কাজের সমস্যা তো, এই বৃষ্টির সমস্যাটা তো কেউ বুঝবে না, এবার মানুষ উল্টোপাল্টা কথা বলে যাবে। আর্থিক সমস্যা তো প্রচণ্ড আছে, আর এই লাইনে এমনকি কাজের লোকও পাওয়া যায় না, কারণ এর পয়সা উপার্জন কম, মানুষ এই এতে পয়সা সত্যিই দেয় না।
তাহলে এই কাজ ছেড়ে চলে যাচ্ছে।
অন্য হ্যাঁ অনেক লোক চলে গিয়েছে তো, আমাদেরও এই যা সমস্যা হচ্ছে সংসার চালাতে পারছে না, আমরাও ভাবছি এই কাজ করার থেকে ছেড়ে দেওয়াই ভালো।
আগামী দিন কি এই কাজ নাও থাকতে পারে?
নাও থাকতে পারে, হ্যাঁ,
তখন কি উপায় হতে পারে?
তখন দেখতে হবে অন্য কাজ করতে হবে, কারণ এই সময় মানুষের প্রচণ্ড ছোট বড় কথাও শুনতে হয়, কারণ মানুষ তো সমস্যাটা বুঝবে না, ভেতরের সমস্যা, মানুষের কাছে অনেক কথাও শুনতে হয় ঠিকঠাক টাইমে না দিতে পারলে।
অন্য কাজ করতে হবে। আপনার নাম?
আমার নাম মিঠু কর্মকার।
এর কারণে, বর্ষার কারণে আমাদের তো কাজের খুবই সমস্যা। কেন এটা মাটির কাজ, ওয়েদারের ওপরে নির্ভর করে এবং সেই ওয়েদার যদি ভালো থাকে তো কাজও এগোয় এবং ঠাকুর বেশি অর্ডারও নেওয়া যায় এবং সেইভাবে কাজও করা যায়। কিন্তু এই ওয়েদারের জন্য আমরা কাজ তো করতেই পারছি না, ঠাকুরও তো শোকাতে পারছি না, অর্ডারও আমরা বেশি নিতে পারিনি।
এই সমস্যা চলছে আমাদের।
অন্য কতগুলো নিচ্ছে?
অন্য অন্যবার 15 থেকে 20খানার অর্ডার থাকে, এবছর ওই 7 থেকে 8খানা অর্ডার নিয়েছি।
পাশা যাবে
জিনিসের দাম তো ব্যাপক হয়েছে, প্রত্যেকটা জিনিসের দাম, এবং সেই হিসেবে আমরা টাকা পাও, তার মানে টাকা পাই না কোনো ক্লাব থেকে, এবং এইভাবে চলছে। আর্থিক অবস্থাও খুব খারাপ, খুব ভালো না।
সংসার চালাতে গেলে সমস্যা,
সংসার চালাতে গিয়েও খুব সমস্যা হয় আমাদের, যার জন্যে আমরা এই জিনিসটাকে তার মানে ধরে তো রাখতেই পারছি না, অন্য কাজে চিন্তাভাবনা করছি। হ্যাঁ,
অন্য পেশায় চলে যাচ্ছে নাকি?
অন্য পেশায় চলে যেতে হচ্ছে। না, শোকাতে পারছি না। মেন হচ্ছে আমার কাজ এগোতেই পারছি না, শোকানো তো যাচ্ছেই না, আর আমরা কাজ এগোতেও পারছি না এই ওয়েদার অবস্থাটা এই খারাপ বলে, এত বর্ষা হচ্ছে বলে।
কেন? আপনার নাম?
আমার নাম সুনীল কর্মকার।